আজ আমি একজনের নাম বলবো যিনি কিছুক্ষণ আগে আমাদের ছেড়ে চলে গেছেন। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশ জাতীয় পতাকার নকশা তারই হাতে তো করা, অথচ তিনি কিন্তু নকশাকার হিসাবে বাংলাদেশের জাতীয় পতাকার নকশাকার হিসাবে কিন্তু প্রতিষ্ঠা পাননি। আপনারা অনেকে হয়তো চিনতে পারেন, আবার নাও চিনতে পারেন। তিনি শিবনারায়ণ দাশ। কিছুক্ষণ আগেই তিনি আমাদের ছেড়ে পরপারে চলে গেছেন। শিবনারায়ণ দাশ সম্পর্কে জাস্ট দুইটা কথা বলবো, বেশি না। এই শিবনারায়ণ দাশ স্যার দোসরা মার্চ উনিশশো একাত্তর সালে বাংলাদেশের পতাকার ডিজাইন করেন এবং সেই পতাকাটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে তুলে দেন। অথচ একটা বিষয় আপনারা জানেন কিনা জানি না, বাংলাদেশের পতাকার ডিজাইনার হিসাবে প্রতিষ্ঠা পায় কামরুল হাসান। শিবনারায়ণ দাশ স্যার কিন্তু আড়ালে আড়ালে চলে যায়। শিবনারায়ণ দাশ স্যার আর কামরুল হাসানের পতাকার পার্থক্যটা কি জানেন? মূল পতাকার ডিজাইনটাই ছিল শিবনারায়ণ দাস স্যারের, আর কামরুল হাসান কি করছে, উনি পতাকা থেকে শুধু বাংলাদেশের মানচিত্রটাকে বাদ দিছে, বাদ দিয়ে উনি উনিশশো বাহাত্তর সালে সেটা বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমানের হাতে তুলে দেয়। ইতিহাসে কিন্তু পতাকার ডিজাইনার হিসাবে প্রতিষ্ঠা পায় কামরুল হাসান, কিন্তু মূল যে প্রতিষ্ঠাতা সে কিন্তু প্রতিষ্ঠা পায় না। আজ সেই মহান মানব কিছুক্ষণ আগেই আইসিইউতে ছিলেন, তিনি দেহ রাখছেন। আমি তার বিদেহী আত্মার শান্তি কামনা করি। পরপারে ভালো থাকবেন স্যার।